সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে এসে দেখি মার রান্না বান্না কমপ্লিট। মনে মনে ভেবেছিলাম আজকে কী কী রান্না হবে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, মা কীভাবে রান্না করে সেগুলোও দেখাবো, তো সেইটাও হলো না। এসে দেখি রান্না বান্না হয়ে গেছে। আর একটা দিদির বলেছিল ধনে পাতার ভর্তার রেসিপি দেওয়ার জন্য, সেইটাও দিতে পারলাম না, কারণ এসে দেখি অলরেডি তিন চারটা পদ মা রান্না করে ফেলছে, তো এর জন্য আর আজকে হলো না। তবে পরবর্তী ব্লগে অবশ্যই আপনাকে দেখাবো কিভাবে আমরা ধনে পাতা ভর্তা বানাই। তো এখানে পালং শাকের তরকারি করেছে ছোট মাছ দিয়ে, আর হচ্ছে লাউয়ের তরকারি করেছে ইলিশ মাছের মাথা দিয়ে, এবং তার সাথে হচ্ছে মুসুরের ডাল আর হচ্ছে ভেন্ডি ভাজা বাচ্চাদের জন্য, এবং তার সাথে মাংসের ঝোলও করবে। তো এতগুলো আইটেম রান্না করবে, এখন যদি ধনে পাতা ভর্তা বানাতে বলি তাহলে মার একটু কষ্ট হয়ে যাবে। তাই ভাবলাম যে নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। এবং তার সাথে সকালবেলার খাবারে একটা মজার খাবার বানিয়েছে, যেটা হয়তো আপনারা শুনে মজাদার খাবার নাও মনে করতে পারেন। এটা হচ্ছে আমাদের গ্রামের খাবার। তো এখানে মা দেখতেছেন আলু ভর্তা মাখতেছে সেদ্ধ মরিচ দিয়ে আর লবণ দিয়ে, এর মধ্যে পেঁয়াজ বা সরিষার তেল কিছুই যাবে না। এই ভর্তাটা এইভাবেই মাখতে হয়। তো সেদ্ধ মরিচ আর হচ্ছে লবণ, এরপর হচ্ছে আলু, এই তিনটা উপকরণ একসাথে মেখে একটা ভর্তা বানাতে হবে। এই ভর্তাটা খাবো হচ্ছে জাউ ভাত দিয়ে। আপনারা কখনো খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে জাউ ভাত দিয়ে কখনো আলু ভর্তা খেয়েছেন কিনা। আর যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই খেয়ে দেখবেন। আজকে প্রথমবার আমি আলু ভর্তা দিয়ে জাউ ভাত খেলাম। মা বলল যে এটা নাকি গ্রামে মা প্রায়ই খেত আগে, তো ভাবলাম যে আমরা একটু খেয়ে দেখি। জাউ ভাত তো আপনারা হয়তো সকলেই চিনেন, যেটা আতপ চাল দিয়ে রান্না করা হয়, অনেকে রুগীর পত্র বলে থাকে, তো সেইটাই আর কি। তো সকালবেলার খাবার নিয়ে একটা সমস্যা, যেমন কি খাবো কি খাবো, এর জন্য মা বলল যে আজকে একটা গ্রামের নতুন রেসিপি খাওয়াই। তাই ভাবলাম যে খেয়ে দেখি কেমন লাগে। ঈশান বাবু আনতে যেতেছে বুনুকে সারা আজকে আর একটা পরীক্ষা আছে তাহলে শেষ।
ঈশান, তুমি ঈশান।
এই জানেন আজকে এনারা কি করছে, এনারা আজকে বাইরে থেকে খাইছে সকালবেলায়, আর আমরা খাইছি যাও ভাত, এনারা খাইছে সুন্দর মজার খাবার।
হ্যাঁ, আমার তারে
যা যাও বোনরা নিয়ে এসো গা। এই যে আমার জন্য কিছু নিয়ে এসো কিনে, তুমি তোমার কি টাকা পয়সা আছে? হ্যাঁ, আমার ছেলে আজকে আমার জন্য কি জানি নিয়ে আইবো সারপ্রাইজ।
আমার চেহারা দেখলে দোকানদার এমনি টাকা লাগে।
হুম, সিঙ্গারা নিয়ে আসবা? বাবা ঠিক আছে, তাহলে আমি বসে থাকি, কখন নিশান সিঙ্গারা নিয়ে আসবো আমি খাবো, ঠিক আছে? দিদির জন্য কি আনবা?
দিদিন লেগে কেন বা বাবা দিদিন থেকে নুডলস
নুডলস আনবো তোমার জন্য। এ
তো দিদিন লেগে একটা ঘোড়ার ডিম নিয়ে আবার
দুষ্টামি করো না, ঠিক আছে?
বাবা তোমার নাকি ঘোড়ার ডিম নিয়ে এসো। মানে
দিদিরে পান সুপারি দিবা, দিদিরে পান সুপারি দিলে দিদি খুশি।
ঘোড়ার ডিম তুমি খেয়ে পারবা, তুমি খেয়ে আনলে আমিও খেয়ে আনলাম।
দিদি আমি দিদি
ওর বাবা দিদির ভালো।
আমি দিদিরে ভালোবাসি।
আর আর কিছু নাকবো না, আর কিছু নাকবো না।
আমি দিতে
তোমার তোমার ভালোবাসা মিষ্টি আছে, আর কিছু নাকবো না।
ভালোবাসা ফেন্ডি হয়ে যাবো গা। হুম।
বাবা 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 আজ সিঙ্গারা দেবো।
ওর তোমার দিদিরও ডায়াবেটিস হয়ে যাবো গা। হ্যাঁ, দিদিরও সিঙ্গারা দিবে।
হ্যাঁ
সিঙ্গারা।
ওর টাকা কই, তোমার পকেট তো খালি।
হ্যাঁ, বাবা দেখা দিব আমারে।
না বাবা দিলে হইব না, তোমার রান্না লাগবো।
বাবা ব্যাংক আছে না?
হ্যাঁ,
বাবা যায় কেমনি মস্তানা হাঁটার স্টাইল।
চাপ দিল, চাপ দিল, চাপ দিল।
ঈশান বাবু লিফটে চাপ দিয়ে না ঝগড়া করে প্রতিদিন।
টাটা।
টাটা, সারা দিলে নিয়ে আসো গা। কে জানি আসছে, কে আসছে? এই তুমি আমার জন্য কি আনছো? তোমার হাত খালি কেন? তুমি না বললে আমার জন্য কিছু নিয়ে আসবা। এই যে দূরে যাও, দূরে যাও।
এই যে
হ্যাঁ দিদি, তোমার দিদির কাছে দাও, যাও, আমার থেকে দূরে থাকবা তোমরা। ওই যে দেখেন কি আদর ভালোবাসা। বাবা ঈশান যে কি নিয়ে আসছে, কেমন করে ধরতেছে দেখো না। দেখি ঈশান কি নিয়ে আসছে, মা দেখো তো কি আনছে।
কি আমার নিয়ে কি নিয়ে এসো?
সার বাবা কি অমিরে দিতে গেছে?
হ্যাঁ,
এই যে ম্যাডাম পরীক্ষা কেমন হয়েছে?
মা মা
ম্যাডামের বুট হারিয়ে গেছে।
হুম কি হ্যাঁ
ও ম্যাডাম, আমার ফাইল হারিয়ে গেছে গা।
পরীক্ষার ফাইল আড়াই কেমন আবার?
মা, আরে ওই যে আমার মতন মেয়ে, আমার মতন একটা হলো হলো ফাইল হলো হারিয়ে গেছে, একটা মেয়ে ভুল করে নিয়ে গেছে গা আমার মতন দেখতে।
এখন তুই কি করবি? তোর অ্যাডমিট কার্ড, পেন্সিল সবই তো গেল গা।
হলো কালকে দিতে পারে, ফোন দিব, ওর কাছে নাম্বার আছে আর ওর নাম লেখা আছে।
বাবা স্টুডেন্ট পরীক্ষা দিবার যে পরীক্ষার ফাইল আরে হয়েছে।
মা মা মা
হ্যাঁ
এই জিশান,
আমার কি দোষ?
ঠিক আছে, তোমার দোষ নেই। সেই দিন অমি অমির এক জুতা নিয়ে এসে আরেক জুতা আরেক হয়েছে, তুই আজকে ফাইল আরে হয়েছ।
ঈশা মা মা
এই জিশান আমার নিয়ে কি নিয়ে এসেছে?
ওরে বাবা সমোচা নিয়ে আসছে।
ধরো তুমি একটা খাওয়া গিয়ে তারপরে আমি পরে খাবো।
সবাই বাক করে ওরে আমরা নাস্তা করি এখন। ঈশান বাবা আমাদের জন্য নাস্তা নিয়ে আসছে। সারা মনে তুমি ড্রেসটা খুলে খাও।
মা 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 মা
আমি তো এখন খাবো না, পান আছে আমার মুখে।
হুম বলো।
ভুল করে মেয়ে আমার পেন্সিলটা এটা সই আছে না, ভুল করে স্যার আবার তো নিয়ে গেছে গা, এটা আমি দেখছি।
ভুল করে। অনেক অনেক ধন্যবাদ ঈশানকে।
ঠিক আছে।
মা, এই জন্য তো নুডলস নিয়ে আসি নাই, নুডলস নিয়ে আসি নাই না।
হুম দিদি তখন নুডলস আনো নাই, দিদি এখন কি করবো?
এই জানছো আমার নিয়ে সমস্যা আনছো না?
আর কত বাবা
আল্লাহ
দুজনে মিলে রান্না করতেছে। সারামণি কি করে?
সারামণি ভাত বসাইবো, চাউল ধুইতেছে।
সারামণি চাল ধুইতেছে। এত বড় বাতিলে দিলে কি আজকে আবার?
পান্তা থাকলে ভাতটা থাকলে।
আর এই নিয়ে আবার রান্না করতেছে মাংসের তরকারি পোলা বানানোর জন্য। আর সকালবেলা তো কি কি রান্না করতে আপনারা দেখাইছি, আবার রান্না করতেছে মাংসের তরকারি।
সারা স্নান করে ফেলাও গা, তেল ধোয়া হয়েছে, তাই লেখাপড়া করতে বসাইছি তো
যা ধুইতে হইব না, আমি ধুয়ে নি মনে আর যা লাল হয়ে গেছে।
কইছি যে কালকে একটা পরীক্ষা আছে, শেষ হয়ে যাবো, কালকের পরীক্ষাটা দিলে পড়তে পড়তে বসতে বলছি, দেখি এখানে এসে যে কাজ করতেছে।
দিই জল ফালে দেই, জল ফালে দিই
পড়তে মুশকিল লাগে, কাজ করতে ভালো লাগে না সারা। হ্যাঁ দেখছেন কি বলে, এই যে দেখেন লাল লাল চিকেনের ঝোল, এগুলো হচ্ছে চিকেন ফ্রাইয়ের জন্য রাখছিলাম, এখন বাসায় মুরগি শেষ হয়ে গেছে, তার জন্য মা চিকেন ফ্রাই দিয়েই মাংসের ঝোল রান্না করতেছে। মশলা টশলা সব দিয়া ছিল, যার কারণে রান্না করতে অনেক সুবিধা হয়েছে। একটু মরিচের গুঁড়া দিতে পারো আর একটু, মাংস কেমন জানি সাদা সাদা লাগতো।
দিচ্ছি তো। আবার ওরা কি সারাতাই না করে ওই মরিচ দিলে যে
সারাদিন না ঝগড়া লাগছে, কি নিয়ে ঝগড়া লাগছে মা একটু কষে না, ঝগড়ার ব্যাপারটা কি?
ঝগড়ার ব্যাপারটা হয়েছে, সারা রান্না করে যে খালি খুঁজতেছি, কি খুঁজো সারা, কই কম না,
এই ফ্রিজ বন্ধ কর,
কম না, বলে আমার জিনিস আমার না করলে পাইবে, আমি যা রান্না বান্না করে দিছি।
ফ্রিজ বন্ধ,
খালি খুঁজতেছি খুঁজতেছি পাই না, খুঁজে তেমন কইছি কি কইবে না, আমার তো কইবই না, ভেন্ডি ভাজা খুঁজে
জোরে কও।
আর জোরে কই আর না,
সারা ঘটনা হয়েছে কি, সারা হলো ভেন্ডি ভাজি খুব পছন্দ, তো মা এক দুই বেলা নিয়ে ভেন্ডি ভাজি করে রাখে, ও হলো ভেন্ডি ভাজি দুপুর বেলা খায়, সন্ধ্যাবেলায় হুদা হুদে খেয়ে ফুটে চলে, আবার মার কিছু না কিছু রান্না করে নাই, তাই দে হ্যাঁ তাই দে মারে কইছি যে লুকিয়ে রাখবা, তাই আজকে লুকিয়ে রাখছে, সারা আর খুঁজা পায় না, তাই সারা রাগ করে রয়েছে, ভেন্ডি ভেন্ডি ভাজি পায় না দেখে রাগ করে রয়েছে সারা।
ডিম ভেজে দেয়, ডিম ভাজি দেয়, রাত্রে ভাত খায়।
হয় পাগলা,
ভেন্ডি ভাজি খাম না,
তো কি নিয়ে রাগ করছ?
রাগ করছে
হুম, কিসের জন্য রাগ করছ বলো? রাগ করছো কেন?
তেল পানি দেয় না,
কি যাই নাই কি নেল পালিশ?
নেল পানি
নেল পালিশ তুমি দিস হয়েছে হাতের মধ্যে, পায়ে দিবা, ঠিক আছে, তো তোমার দিদি দিয়ে দেবো নে, তো সেটা বললেই তো হয়।
পাইনি।
ও নেল পালিশ দিব মা, দিয়ে দাও একটু। আরে
দিয়ে দিম, আমি দিয়ে দিম না, তুমি দিবে।
সন্ধ্যাবেলা নাস্তা বাস্তা হয়ে গেল। সন্ধ্যাবেলা নাস্তা করছি কি ওই চ্যানেলে পাবেন, স্মিথ রায় দিয়ে আছে রেসিপি সহ।
বার্গার
এই হাতে নাতে ধরা পড়ছে আজকে, সারা আজকে হাতে নাতে ধরা পড়ে গেছে, সারা আজকে হাতে নাতে ধরা পড়ছে। এই যে দেখেন পড়ে যাবো, পড়বো, হাতে ধর। এই যে ভেন্ডি ভাজির প্লেট খুঁজে পাইছে, এখন ভেন্ডি ভাজি খাইতেছে। ভাত দেখে না বাবা, রেখে দেও,
ডিম দেখাম।
ডিম দেখানো না, এতগুলো ভেন্ডি ভাজি শুধু শুধু খাইলে পেট খারাপ হবে। সবজি খাওয়ার কথা আমার, সবজি তুই খাস কে?
আমার তুই কিন্তু যে ইয়ে হয়েছে গা।
স্কিনে সমস্যা হয়েছে।
দেখা যাচ্ছে
দেখছেন সবাই সারাকে বলবেন ভেন্ডি চুর,
তাই তো আমি ধরা পড়ছি, ধরা ফেলেছি,
ধরা পড়ে গেছে সারা। আচ্ছা অল্প একটু বাটিতে নাও, তুমি অন্য নষ্ট করো না, পুরোটা এতগুলো খাওয়া ঠিক না, বাদ দেখাবে।
আমার কাছে ধরা পড়ছে।
তুমি অল্প একটু বাটিতে নাও, অল্প মুড়ি দিয়ে মিশিয়ে খাও।
আমি দেই অল্প দিই, অল্প বাটিতে দেই,
তাহলে কয়টা মুড়ি নাও আর কয়টা ভেন্ডি ভাজি নাও, তাহলে পেট ভরবো না, ঠিক আছে? তাহলে পেট ভরবো। অল্প কয়টা মুড়ি নাও, একটু বড় বাটি দাও, এটাতে মুড়ি দাও না।
মুড়ি দেখাইব।
মুড়ি দেখাবা, কয়টা মুড়ি দাও, কয়টা ভেন্ডি ভাজি দিয়ে দাও, তাই পেট ভরবো না।
হ্যাঁ
সারার ভেন্ডি ভাজি এত পছন্দ, খালি সারা নাই শানেরও। অবশ্য ভেন্ডি ভাজি আসলে খুব মজার একটা খাবার, সত্যি অনেক মজার খাবার, তাই না মা? চাল ভাজা তো শেষ হয়ে গেছে গা, তখন তো বলছিল তোর, তুই তো খাইলি না।
তেল ভাজা তো খাইলে না তুমি, অনেকটি দিছি,
একটু অল্প কটা মুড়ি মিশিয়ে খাও, এটি বাদ দেখাও নি।
খুব মজা লাগবে জানো সেভাবে খেতে,
আমরা আমি ছোটবেলায় খালি মুড়ি খাইতাম জানিস, আমি সব তরকারি দিয়ে মুড়ি খাইতাম,
সব কিছু দিয়ে।
যা থাকতো।
যা আমি মরিচ বাটা দিয়ে আলু ভর্তা দিয়ে যা থাকতো তাই দিয়ে মুড়ি খাইতাম। এই দেখেন এখানে একটা বদমেশ বাচ্চা আছে।
সন্ধ্যাবেলা নাস্তা খেয়েছি।
তো আজকে ভিডিও আর বড় করবো না, এই পর্যন্তই। ঈশান টাটা বাই বাই দাও সবাইকে, টাটা দাও সবাইকে, হাত ছড়া মুখে দিকে তুমি।